একাশি পৃষ্ঠায় একটি কাজ আছে, ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণ সম্পর্কে জেনেছ, এবার ভাবো ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন, দলগত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করো। অর্থাৎ ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা কেন পাই না এখনো, সেটা আলোচনা করে সিদ্ধান্তটা এখানে লিখতে বলা হয়েছে। চলো এটার উত্তরটা দেখা যাক। ভূমিকম্পের পূর্বাভাস না পাওয়ার কারণ। উত্তর হতে পারে এরকম, ভূমিকম্প হলো এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা আকস্মিকভাবে ঘটে। পৃথিবী পৃষ্ঠের ভেতরে টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে ভূমিকম্প হয়। ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার জন্য নির্ভুল সঠিক কোনো পদ্ধতি এখনো নেই। সিসমিক মনিটরিং প্রযুক্তির অগ্রগতির ফলে ফলেও বিজ্ঞানীরা ভূমিকম্পের পূর্বাভাস পেতে সক্ষম নয়। কিছু বৈশিষ্ট্য যেমন স্থল স্থল স্তরের পরিবর্তন, ভূমিতে ফাটল দেখা দেওয়া, নতুন ঝর্ণা বা কূপের উদ্ভব, এগুলোর মাধ্যমে আমরা ভূমিকম্প সম্পর্কে হালকা ধারণা লাভ করতে পারি। তবে এইসব বৈশিষ্ট্য ভূমিকম্প পূর্বাভাস বলে ভূমিকম্পের পূর্বাভাস বলে যথেষ্ট নয়, তাই ভূমিকম্পের পূর্বাভাস পাওয়া যায় না। এখানে পরের প্রশ্নটা ছিল একাশি পৃষ্ঠার পরের প্রশ্নটা ছিল, যেহেতু আমরা ভূমিকম্পের পূর্বাভাস পাই না, তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য স্বাভাবিক অবস্থায় কোন ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন, ভূমিকম্পের সময় আমাদের কি কি করা প্রয়োজন এবং ভূমিকম্পের পর আমাদের কি আমাদের করণীয় কি, দলগত আলোচনা করে সিদ্ধান্ত নাও। প্রথমে স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, চলো কি কি প্রস্তুতি স্বাভাবিক অবস্থায় নেওয়া প্রয়োজন সেগুলো দেখা যাক। স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এক, বিদ্যুৎ ও গ্যাস লাইন বন্ধ করার নিয়মকানুন পরিবারের সবার জেনে রাখতে হবে, যাতে ভূমিকম্প হলেই আমরা কিন্তু এই লাইনগুলো বন্ধ করতে পারি। দুই নম্বর, বাসায় আগুন নেভানোর ব্যবস্থা রাখতে হবে। তিন, প্রাথমিক চিকিৎসা কিট, শুকনো খাবার এবং পানি রাখার ব্যবস্থা করতে হবে। চার, বাড়িঘর নির্মাণের সময় বিল্ডিং কোড মেনে চলা উচিত। পাঁচ নাম্বার, ভারী মালপত্র না রেখে না রাখা। ছয় নম্বর, ভূমিকম্প প্রতিরোধ নিরাপত্তা মহড়ার আয়োজন করা। সাত, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করা। আট, স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের ভূমিকম্প থেকে সচেতন করা। এবং নয়, ভূমিকম্প প্রতিরোধী অবকাঠামো তৈরি করতে হবে। এগুলো করলে কিন্তু আমরা স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নিতে পারি এগুলো হলো সেগুলো। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা ছিল, ভূমিকম্পের সময় আমাদের কি করা উচিত?
ভূমিকম্পের সময় ভয়ে এবং আতঙ্কে দিকবিদিক জ্ঞান শূন্য হওয়া যাবে না, এক নাম্বার। দুই নাম্বার, ঘরের বিম, পিলার, কলাম ঘেঁষে অবস্থান করতে হবে, কারণ সেগুলো হচ্ছে বেশি শক্তিশালী। আচ্ছা, শক্তিশালী বলে এগুলো ভাঙার ভয় কম, তাই সেগুলো ঘেঁষে আমাদের অবস্থান করতে হবে। ভূমিকম্পের সময় ঘরের ভেতরে থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক ও শক্ত আসবাবের নিচে আশ্রয় নিতে হবে। চার নাম্বার, রান্নাঘরে থাকলে গ্যাস বন্ধ রাখতে হবে। পাঁচ নাম্বার, বিল্ডিং থেকে নামতে চাইলে শুধুমাত্র সিঁড়ি ব্যবহার করতে হবে, জানালা বা ছাদ থেকে লাফ দেওয়া যাবে না। ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে অবস্থান করতে হবে। সাত, গাড়ির ভেতর চলমান অবস্থায় থাকলে গাড়ি থামিয়ে কম্পন না থামা পর্যন্ত গাড়িতে অবস্থান করতে হবে। এবং আট নাম্বার, গার্মেন্টস, ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় ও ধাক্কাধাক্কি করা যাবে না। তারপরের প্রশ্নটি ছিল ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি? চলো দেখা যাক। ভূমিকম্পের পরে আমাদের করণীয় যথাসম্ভব শান্ত থাকতে হবে, ভূমিকম্প থেমে গেলেও অপেক্ষা করতে করে বের হতে হবে। দুই নাম্বার, নিজ আহত নিজে আহত কিনা তা পরীক্ষা করতে হবে এবং পরবর্তীতে অন্যদের হতাহতের খবর নিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিন নাম্বার, ক্ষতির পরিমাণ যদি অধিক হয় যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। চার নাম্বার, যেখানে সুপেয় পানির অভাব দেখা দিবে সেখানে পানি ও ত্রাণের ব্যবস্থা করতে হবে। পাঁচ নাম্বার, ভূমিকম্পের পর আফটারশক আরও ভূমিকম্প হতে পারে, তার অপেক্ষা করতে হবে। অর্থাৎ একবার ভূমিকম্প হয়ে যাওয়ার পরে, থেমে যাওয়ার পরেও কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার ভূমিকম্প হতে পারে, তার জন্য পূর্ব প্রস্তুতি রাখতে হবে। টেলিভিশনে ভূমিকম্প পরবর্তী সতর্কবার্তা ও পরামর্শ শুনতে হবে।